যৌবনকাল একটা সম্মানের সময়, কাজ করার সময়, এবাদতের সময়, অলি হওয়ার সময়, ডাকাইতে হওয়ার সময়। আপনি ডাকাতে হতে পারবেন জোয়ানকালে, যেটা চান সেটা হতে পারবেন। তবে কোনটা হলে যে আপনার লাভ হইব এটা আপনাকে চিন্তা করা দরকার। বাপ যদি ধনী হয় পুতেরা চিন্তা করে না, ঠিক না বেটি? একটা জিনিস মনে রাখেন, আমাদের আসল অরিজিনাল বাপকে আমার নবী। কোরআন আছে নি? একদম আমাদের কাছে, একদম কাছে। নবীর স্ত্রীগণ আমাদের মায়ের স্বামী কি হয়, হ্যাঁ নাকি বড় মায় হয়? এই মশলাটা বোঝাইছিল শের বাংলা সাহেব। বুঝাতে বুঝাতে শেষ পর্যন্ত রক্তাক্ত হয়ে গেছে, কিল খেয়েছে, মাইর খেয়েছে। কারা দেখাইছে? কোন হিন্দু ফিরে নেই, খ্রিস্টানে ফিরে নেই। কারা ফিরেছে? নবীর কলমা পড়ে যারা তারাই ফিরেছে। আমি কি বুঝাতে চাই আপনাদের, আপনার বাপ যদি বড় হয় আপনিও বড়, আর আমাদের বাপ হলো নবী অরিজিনাল। তাহলে আমার নবী কত বড়, সংক্ষেপে আপনাদের বুঝাবার জন্য ইন্না আতাইনা কাল কাউসার সূরা আনেছি পুরানা। কি বলছে? ইন্না আতাইনা কা, আমি নিশ্চয়ই নিশ্চয়ই দান করেছি আপনাকে। কাউসার মানে হাউজে কাউসার, কাউসার মানে খায়ের কাছে, যত ভালো কথা সবটাই। কে কইল? আল্লাহ কইল, সব দিছে। হ্যাঁ, আপনি কোথায় বলেন সব দিছি আপনারে, সব আছে তো সেটা কে? আল্লাহ মালিক আল মুলক। কোরআন না, সারা জগতের মালিক আল্লাহ। যারা যা চায় তা দেবে, বান্দা নয়। যারা যেটা করবে কেউ এটা অবহেলা করতে পারবে না। মৃত্যু করলে মৃত্যু, জীবন করলে জীবন, ধন করলে ধন, ইজ্জত করলে ইজ্জত, বেইজ্জত করলে বেইজ্জত। ঠিক না বেশি? না এর মধ্যে কারো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান কারো কোনো আপত্তি আছে? দুই কথা আছে? হ্যাঁ, সব কিছুর মালিক আল্লাহ। দেখায় কোন দিকে? আমরা দেখাচ্ছি কোথায়? উপরে। অথচ আল্লাহ কোথায়? সর্বস্থানে। তাহলে আল্লাহর কাছে সবকিছু আছে। আল্লাহ কয়, এ আমার বন্দারা শোন, আমার কাছে সবকিছু আছে, আমি মালিক, আমি খালেক, আমি আমার সমস্ত কিছু দিলাম, কল্যাণমূলক জিনিস আমার বন্ধুকে। পড়েন সুবহানাল্লাহ। নবীকে দিছেন, দিছেন সব কিছু। কি দিছেন? এলেম দিছেন, গায়েব দিছেন, হ্যাঁ, ক্ষমতা দিছেন, সবকিছু দিছেন, জিন্দা করার ক্ষমতা দিছেন, বেহেশতে নেওয়ার ক্ষমতা দিছেন, ঠিক না? তাহলে একটা মশলা করি মাঝখান দিয়ে। এই যদি বাপ যদি উল্লেখ না থাকে, কেউ জানে না বাপকে, একটা মেয়ের ঘরের সন্তান, তাহলে এটা কি হবে? যারা জন্ম দিছে তারাই দোষী। কেন দোষী? আমার নবীর সম্পর্কে যোগাযোগ করেনি। কার মাধ্যমে যোগাযোগ করেনি? নবীর মাধ্যমে। কলমাটা হয় নাই, এই জন্য এটা জারজ। এতে দোষটা কতদূর হয়েছে? এখন বড় হলে, আলেম হলে, মুসলমান হলে, হুজুর হয়ে গেলে তারপরও তার পিছনে নামাজ পড়াটা মকরুহ। তার এই মানটা কমে গেল কেন? নবীর কানেকশন।
নাই। তো নবীর কানেকশন যদি না থাকে একটা বিয়ের মধ্যে, তাহলে সেটাই নষ্ট হয়ে যায়। আচ্ছা, নবীর কানেকশন যদি আপনার জীবনের সর্বস্তরে সব জায়গায় যদি না থাকে, তাহলে আপনি কোনখানে পৌঁছেন? শুধু এতদূর চিন্তা করলে আর লাগতো না। খাজা গরিব নওয়াজকে মা বাপের সন্তান, ঠিক না বেটি? কার সন্তান? বরফি সাহেবকে কেমনে হয়েছে? আরে বড় পীর কেমনে হইল? বাবার ফুল বলি কেমনে হইল? নবীর মাধ্যমে আসছে, নবীর কানেকশন আসছে। খাজা গরিব নওয়াজের বয়স হইল চার, বাপ এন্তেকাল করে গেছে, মা রানী হয়ে গেছে, একটা বাগান ছিল শুধু, আর কিছু নাই। মায়ের নামাজ পড়তো। এখন খাজা গরিব নওয়াজের বয়স হলো মাত্র চার বছর। মায় শোয়াই দিত সুন্দর করে, তুমি শো। মা যায় যখন নাকি আবাদতে মশগুল হয়েছে, ছেলেটা উঠি বসি আবাদত করা আরম্ভ করছে। বয়স কত? চার বছর। মা আসে ঘুরি হুতুরে সাহেবের বউরেছে, ওহু তুই কিনলে বউরেছ, ছোট্ট মানুষ একটু ঘুমাও। কাম্মা কেমন ঘুমাবো? কিন্তু রসুল সহ সমস্ত আল্লাহর ওলিরা এখানে সমবেত হয়ে আছে, আর তাদের মধ্যে আমি ঘুমাবো কেমনে? বয়স যখন তেরো বছর হয়েছে, মার সঙ্গে বেয়াদবি করে নাই, বাপের সঙ্গে বেয়াদবি করে নাই, কোন মুরব্বীর মনে আঘাত দেয় নাই, নবীর অর্ডার। একটা ওই বাগান ছিল, ওই বাগানের মধ্যে ফল টল চাইতে, চর্চা করতো, বিক্রি করে একটু খাইতেও, আর মা ফুত দোনোটা চলতো। একদিন বাগানের মধ্যে আছে, দূর থেকে দেখে যে একটা বুড়া মানুষ আসতেছে। এই বুড়া মানুষটা দেখি, এটা চার বছর যখন নাকি রাত্রে ঘুমায় না, কোন বলি এটা এটা চিনতে পারছি, ইব্রাহিম কন্দুজি রহমতুল্লাহ তাআলা জবরদস্ত আল্লাহর একটা বলি মজজুব, সেটা আসতেছে। এই তাড়াতাড়ি যায় খাজে গরিবে নওয়াজি গাছের ফল টল কিছু ফাড়ি টাড়ি পনেরোর মধ্যে নিয়ে যখন নাকি ইব্রাহিম কন্দুজি আসে, তান্ডে দিছে, দিছে আর মিটমিটে হাসে আর একটু খায়। তো খাজে গরিবে নওয়াজ তেরো বছর বয়স, কি বলছে ফার্সিতে হযরত ইব্রাহিম কন্দুজি মজজুবকে বলছে কি, যার কোন নজরে লোহা স্বর্ণ হয়ে যায়, একটু মেহরবানি করে আমার দিকে নজর দিয়ে, আমার আব্বা নাই। এখন ঘরের মধ্যে মাওটা আস্তে আস্তে যাবার অবস্থা, এটা মুস্কি হাসি হাসি দিয়ে সবাই সবাই কদ্দুর এই আপেল কদে তুমি খাও, এটা মুখের মধ্যে দিল, তো এটা ভালো করে খাইছি, খাইছে। আর এটা তো মজজুব, বাস কথা এ কথা কয়ে গেছে গা। আর এটা চাই রয়েছে, যখন গায়েব হয়ে গেছে গা, কয়ে যে এটা যখন এখান থেকে গেল গা, আমার বাগানে তো আমি খাওয়াইতাম যদি থাকতো না, ঠিক না বেশি, আমার খাওয়ার দিকে চাইলো না, কিছুর দিকে চাইলো না, তা আমি কিনলে বলি এখানে এই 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 বাগানের মধ্যে ভোট দেখবো, এই বাগান আমার কি করবো, বাগানে কি আমার চালাইব, বাগানে কেন চাই থাকবো, এইটা যেই দিকে গেছে গা, আমি ওইদিকে যাবো। চললো সেখান থেকে যে একটা ওস্তাদ ধরি, ওস্তাদ ছাড়া কোনো কাম হয় না, ঠিক না ঠিক? যেটাকে মুর্শিদ কয় আরবিতে, বাংলাতে পীর কয় ফার্সি, মুর্শিদ কোরআনে পাকে আছে। কোন সূরা? কাহাফ। ওলিদের বয়ান যেখানে দিছে আল্লাহ, আর ওলিদের সঙ্গে থাকে এক কুত্তা, তো সে ওলি হয়ে গেছে গা।
একটা কুকুর নাজাসুল আইন আল্লাহর ওলিদের সঙ্গে থাকে, অমর হয়ে গেছে, বলি হয়ে গেছে, বেহেশতে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এবার বাগান টাগান সারে এবার আর বাগান নাই। যাইতে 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 সাদে অগস্ত একদম পিসে খোঁজের দে, মুর্শিদ খোঁজের দে, তাহলে ফত দেখা ফেললে খোঁজের দে। এ কি ফতের বাকি আছিল না কিছু আছিল? টিপে যাইতে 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 মানুষের ফুস করে আল্লাহর ওলি হঠাৎ আছে, হাজি এই সামনে আল্লাহর ওলি আছে, অনেক যাইতে পারুন। এবার যখন নাকি যার আল্লাহর ওলি খাঁটি আল্লাহর ওলি যা, কি নাম এটা? ওসমান হারুনি। মায়ের গর্ভের ওলি আর এক ওলি কি দরকার ওর? ইন্দে ওই ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তৈয়ার হইছে, এই জায়গা খালি কর, উগ্র মানুষ হইয়ে তোরা জায়গা খালি করে দে। আয় পৌঁছে খাজা ওসমান হারুনি খারাই খারাই বকুর মধ্যে লই বই, বাবা তুমি কি জন্য আসছো? আমি কি জন্য আসছি আপনি জানেন, আমি আপনার বায়াত হতে আসছি। বায়াত এটা সুন্নাত, আর আমাদের এখানে আল্লাহর রহমত বায়াতের মানে যা বানালেছে এটা কেউ কইতে পারত না। হুজুর একটু কোন তো চাই যাক, খাজা গরি খাজা ওসমান হারুন রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে বলে আমি আপনার কাছে মুরিদ হতে চাই, তো তোমাকে মুরিদ করলাম, এই ইসিমটা পড়ো, তোমার খেলাফত দিলাম, তোমার খেলাফত দিয়ে দিলাম, গসি নসি বানাই দিলাম। সবাই কয় হ্যাঁ ফলা একটা আছে রে খলিফা খেলাফত, হুজুর আমাদের মানে আট বছর দশ বছর পনেরো বছর বিশ বছর শেষ হয়ে যাবে, আর আমাদের কোনো খবরই নেই, আর ফলা একটা মানে বানাই দিছে। তো খাজা ওসমান হারুন কয় রে এটা শুকনা কাটা ছিল, আগুন দিছে আর জ্বলছে, তোরা তো বেজে গা শুকাইতে শুকাইতে আমার জীবন শেষ, এখনো শুকাত নয়। এখন কইলে যা দেখো কালকে সকালে আবার আস। খাজা গরিবে নওয়াজ চলে গেল, তখন খাজা গরিব পরিচিত হয় নাই, চলে গেলেন। যা ওজিফা দিছে রাত্রে পড়লেন, সকালে আসছে আবার। পীর সাহেব কইছে সকালে আসবার জন্য আসছে। আসছে আমার ওজিফাগুলো পড়ছো হুজুর, সব আপনি যা দিয়েছেন তা আমি শেষ করছি। তো হাতের এরকম করে তুলছে খাজা গরিবে নওয়াজের পীর, হ্যাঁ সাহেবে তুলছে, কয় আই আমার এই দুই আঙ্গুলের মাঝখানে কি দেখাছ তো? তো খাজা গরিবে নওয়াজ কি কয় শোনো, ভালো করে শোনো, তোমরাও মানুষ আমরাও মানুষ, শেষ সৃষ্টির সেরা মানুষ আমরা। খাজা গরিবে নওয়াজে কয় হুজুর আপনার দুই আঙ্গুলের মাঝখানে আরশ কুরসি লৌহ কলম সবকিছু আমি দেখতেছি। তারপরে আবার আঙ্গুলটাকে এরকম করে দিয়ে দিয়েছে, দিকে আবার কি দেখো, আল্লাহ আপনার আঙ্গুলের মাঝখানে আমি দেখতেছি, তাহতে সারা পর্যন্ত একদম নিচে নিচে পর্যন্ত সব কিছু রাখতে আমার চোখের মধ্যে আসে গেছে। পয়েন্ট সুবহানাল্লাহ। রে ও হুজুর নবী গায়েব জানে না, হ্যাঁ নবী এটা জানে না ওইটা জানে না। খাজা গরিব।
নামাজে আর ফিরে হাতের আঙ্গুলের মাধ্যমে আরশ কুরসি লৌহ কলম নিচে তাখতুস সারা পর্যন্ত সবটা দেখে ফেলছে। আর নবীর কথা হস, হ্যাঁ, নবীর মর্যাদা হাঁটে আল্লাহ হাতে আয় দান করলাম, আয় সব কিছু দিলাম, সব দিয়ে ফেলছি। কেন শান নজুল? কোরআনে পাকের শান নজুল কি? রসুলের ফকল মারা গেল, আবু জেহেল আবু লাহাব কয় এতে কি হয় দিবে ফ মারা গেল রে লেজ কাটা। আরেকখান ভাষা আছে আর দেশ, হ্যাঁ কি হয় দিবে এবারে হয় দে ফসা নাই, হ্যাঁ আটখুরা আটখুরা এটা থেকে শোনাই। আল্লাহ যে তোরা আয় বানাইলাম, হ্যাঁ এই আর বন্ধুরা হদ দে ফগল মরে গিয়ে দে তাহলে বলে আটকুরা হদ দে না, তোরা ফ দি মাইয়া দি, আয় আর বন্ধুর ফরা আনলাম, ইয়া আর কোদাইয়ের মধ্যে যা কিছু বালা আছে ব্যাজ্ঞান আর বন্ধুরে দিয়ে দিলাম ফরজ সুবহানাল্লাহ, ব্যাজ্ঞান দিয়ে ফেলাই। তোমারা হন, তোমারা মালিক কেমন দত্ত ওটা ভাই আল্লাহ আল্লাহরে হন তো চিনিস কেন? আল্লাহর হদ আল্লাহর ভাই হ্যাঁ নবীর মাধ্যমে। হ্যাঁ যদি নবীর সম্পর্কে বিয়েটা নয় তো তোর মা বাপের, তাহলে তুই তো মোটেই মানে নাম থাকতো না তোর। নবীর মাধ্যমে দাম, নবীর মাধ্যমে বিজ্ঞান ফর, আর আল্লাহ হাতে আর বন্ধুর ব্যাজ্ঞান দি ফেলাই, ব্যাসটা দি ফেলাই, ব্যাজ্ঞান দি ফেলাই। তাহলে ব্যাজ্ঞান দিয়ে দেখিলে নবীর মনানরে খুশি করে দে। কোরআনে পাকে সূরা দাহার আল্লাহ হাতে এক ফোড়া বাড়িতে নাই হয়তো তুই এ করে ধরে তোরে এন প্রভাব দিলাম যে আর নবীর মাধ্যমে তুই আগে পিছে উড়ে নিচে যেটা কেন আছে এখান বেগেন তুই শুনিবিও আর দেখিবিও। আল্লাহ হয় আল্লাহর বন্দায় দেখিব, আর জিবারে ইন্না আতাইনা কাল কাউসার হয় যে ইবে না দিব কোন হইল তোরে। আর নবী দেখেন না না দেখেন? হ্যাঁ ওপেন, হ্যাঁ টিভি খুলে দিয়েও দেখেন দেখা যায়, হ্যাঁ তুমি দেখো আর না দেখো, কিন্তু এইভাবে কেন দেখে? তাহলে নবীর নামে তুমি হালাল জাদা, নবীর হতামত বিয়ে দে তুমি হালাল জাদা, নবীর কথার বাইরে গেলে হারাম জাদা। তো তোমার যে হামান দুনিয়ার যে হামান আছে নবীর মাধ্যমে হইলে তিয়া নবী যে বেহেশতের কাজ, আর যদি নবীর মাধ্যমে নয় মানে জাহান্নামের কাজ। ঠিক কাজ কেন তুই খারাপ আর বুঝিবা, খারাপ বালা কেন বুঝিবা? আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানেকশনে বুঝিবা দে। নামাজ ফরজ, আল্লাহর ইবাদত ফরজ, সবচাইতে বড় ইবাদত, ঠিক না বেঠিক? হাত কানে এনে তুললেও কিরে তুই এর কাছে নর, ওদের আল্লাহ উর্মিকা আছে, তুই এন করে তুলতে পারো না? না না, নবী যদি তুললে তুলনা এর নাম এদিকে আল্লাহ খুশি।
সুবহানাল্লাহ।
তোমার মন মতো ন, তোমার ইচ্ছে মতো ন, তোমার যুক্তি মতো ন, আর নবী জিয়ান কেরগে ইয়ানে আল্লাহর হাত, ইয়ানে তোমার নাম ইবাদত, ইয়ার নাম তোমার ইহকালে পরকালে সম্মান দিব। তাহলে আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ বললে, বন্ধু তুই চিন্তা না করিস, মন খারাপ না করিস, সারা জগতে যা ভালো আছে তুলে দি ফেলায়।
তোর ফোয়া নাই লোকেই সারা জগতের যা আছে সমস্ত মানুষ তোর ফোয়া ফরজ। সুবহানাল্লাহ। তাহলে বুঝিত ফেরজ না, নবীর পক্ষে থাকি নবী খুশি রাখি যে কাজ কাম করিবা ইয়ান কি হইব দে বেহেশতের কাজ, ইয়ান হবে প্রশংসনীয়, এটা হলো সম্মানীয়। জীবনের যতগুলা কাজ আছে, শয়নে স্বপনে ওঠা বসা চলাফেরা দেশে বিদেশে, নবীর কথা মতো যদি হয় এখানের নাম এবাদত।